भारत माता की! भारत माता की!
আজকে ডিএম বরাবরে মুখ্যমন্ত্রীর কাছে একটা দাবি সনদ পেশ করতে যাচ্ছি। সে দাবিতে 20টা দাবি আছে। অর্গানাইজ সেক্টরের আছে নয়টা দাবি এবং আনঅর্গানাইজ সেক্টরের আছে 11টা দাবি। এই 20টা দাবির মধ্যে সরকারি কর্মচারীদের, অর্থাৎ অর্গানাইজ সেক্টরে ডিএ থেকে আরও প্রাসঙ্গিক বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে নয়টা দাবি এবং আনঅর্গানাইজ সেক্টরে পরিবহন ক্ষেত্রে বিশেষ করে আমাদের এখানে একটা সিএনজি স্টেশন স্থাপন করা এবং ট্রান্সপোর্টের বিভিন্ন অসুবিধাগুলি দূর করা, পরিবহনের ক্ষেত্রে দূর করা,
ওই মিডিয়া একটু ইয়ে হইতে আছে।
এগুলির মাধ্যমে আমরা সরকারকে অর্থাৎ সিএমকে আমরা একটা জানান দেব, যাতে অবিলম্বে এই শ্রমিকদের এই দাবিগুলি পূরণ করা হয়।
আজকের এই আন্দোলনটা কি আপনার ডিস্ট্রিক্ট লেভেল না?
এটা দক্ষিণ জেলা ভিত্তিক, সারা ত্রিপুরা রাজ্যে আটটা ডিএম এর কাছে এই দাবিগুলি আজকে দেওয়া হচ্ছে।
ডিএম এর মাধ্যমে মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রীর কাছে এগুলি দেওয়া হচ্ছে, আজকে সারা ত্রিপুরাতে দেওয়া হচ্ছে।
ধন্যবাদ।
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।